জীবনে অনেক স্বপ্ন, যাই হয়ে যাক না কেন আমাকে পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। পড়াশোনা করে নিজে পায়ে দাঁড়াতে হবে। আমারও একটা নিজস্ব পরিচয় হবে, সবাই আমাকেও চিনবে। যতই যা হয়ে যাক না কেন আমি পড়াশোনাটা বন্ধ করব না। পড়াশোনাও করব, পড়াশোনা করে একটা চাকরিও করব। অনেক দিনের ইচ্ছে, সেই ছোট থেকে এত বড় পর্যন্ত হয়েছি, পড়াশোনাটা পুরোপুরি শেষ করব, শেষ করে তারপর চাকরি করব। চাকরি করে নিজে পায়ে দাঁড়াবো।
এই মনা, এদিকে একটু আয় তো।
হ্যাঁ মা, হ্যাঁ, আচ্ছা দাঁড়াও আসছি। হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি ডাকছিলে কেন, তাড়াতাড়ি বলো। আমি তো পড়ছিলাম, আমার এক্সাম আছে 11টা থেকে, আমাকে বেরোতে হবে, তাড়াতাড়ি বলো।
শোন মা, আজগো আর তোরে পরীক্ষা দিতে যাইতে হইব না, বুঝলি? তোরে আজগো একটা পোলার বাড়ির লোক আর তার মা পোলা সবাই দেখতে আইবে। ভালো পরিবার রে, অনেক টাকা পয়সা আছে, ভালো বড় বাড়ির পোলা। তো বিয়া হইলে তোর কপালটা খুইল্লা যাবে। তুই বিয়াটা কইরা নে, বুঝলি?
কিন্তু মা, আমার তো এক্সাম ছিল, আমি পড়বো না?
এ ওরা সবাই চাকরি করে রে, ওরা বলছে তোরেও পড়াশোনা করাবে, ভালো করে চাকরি করাবে। ওইখানে গিয়ে তুই পড়াশোনা করবি, গিয়ে চাকরি বাকরি করবি শ্বশুর বাড়িতে গিয়ে।
সত্যি বলছো তো? বিয়ের পর আমাকে পড়াশোনা করতে দেবে? আমি চাকরি বাকরি করতে পারবো বিয়ের পর? কেউ বাধা দেবে না তো? কিন্তু আমি যে শুনেছি বিয়ের পর পড়তে দেয় না, চাকরি করতে দেয় না, বলে মেয়েরা কাজ করা খারাপ। তাহলে?
আরে দেবে।
সত্যি বলছো তো? ঠিক আছে, আমি তাহলে রেডি হয়ে আসছি।
আহ, আপনাগো মাইয়াটা তো খুব লক্ষ্মীমন্ত আছে। তা বলো মা, তোমারে আমার পছন্দ হয়েছে, এখন তুমি কও তুমি কি করতে চাও? তুমি যা কবা তাতেই রাজি আমরা।
পড়াশোনা করতে চাই আমি।
ও এই কথা, তুমি পড়াশোনা করতে চাও?
পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই।
ঠিক আছে মা, তুমি বিয়ার পর পড়াশোনা কইরা চাকরি কইরো, আমরা রাজি হ্যাতে।
মা, মা বলছি কি, আমার কাজ বাজ সব হয়ে গেছে, এবার আমি কলেজ যাই। আমার তো ফাইনাল ইয়ার এক্সাম চলছে, আমি কলেজ যাই। আমার এই এক্সামটা কমপ্লিট হয়ে গেলে আমি একটা ভালো চাকরি করতে পারবো।
তো আমি যাই।
সারো সারো, অনেক লেখাপড়া করছো, আর করা লাগবে না। আমারে দেখা একটু শিখতে তো পারো। বিয়া হইছে মানে ওইসব বাদ, এখন পড়াশোনা করে হইবটা কি? চাকরি করলে রানবে কেডা, সংসার সামলাইবে কেডা? দেখো না আমারে, আমি কি সুন্দর সংসার সামলাই, তোমাকেও সেইটা করতে হবে। ওইসব চাকরি বাকরি চিন্তা মাথা থেকে হাঁটাও। আমার ছেলে যে কাজ করছে, এত এত খাটছে কিসের জন্য? তাতে হবে না, তাতেই আমাগো হবে, আমাগো এতেই সংসার চলবে, ওইসব ছাড়ো।
কত হাজারো মেয়েকে যেন না এইভাবে তার স্বপ্নগুলোকে সব Sacrifice করতে হচ্ছে, তার ইচ্ছেগুলোকে সব বিসর্জন দিতে হয়েছে, তারপরও বাড়ির বউরা কিছুই করে না, খারাপ।